সবাই যা যা বলেছে ঘুরে ফিরে কিন্তু আসলে আমাদের মনের কথা সব একই আজকে আমার সামনে যারা আছে সাংবাদিক ভাই বোনেরা তারা যেমন আমার আপনজন আমার ক্যারিয়ার শুরু হয়েছে তখন থেকে আপনারা আমাদের সাথে আছেন সেইমভাবে আজকে স্টেজে যে বসে আছে আমার প্রথম কমার্শিয়াল ছবির হিরো মেগাস্টার সাকিব ভাইয়া সে যেমন আমার টু থাউজেন্ড নাইন থেকে আমার আপনজন এবং আমার সাথে যারা কলিগরা আছে সবাই ইমন ভাইয়া তো আসলে আমরা এখানে কাজ করি সব আপনজনদেরকে ঘিরেই তারপরেও যারা আসলে রিয়েল আপনজন হচ্ছে যারা দুঃখের সময় পাশে থাকে সুখে তো সবসময় থাকে দুঃখে যারা থাকে ওইটাই আসলে সারা জীবন মনে থাকে ওইটাই এখানে গেঁথে থাকে তো সেম রিমার্কও যেমন ছোটো করে যদি বলি কিছুদিন আগে আমার মা কিছুদিন আমার মা একটু অসুস্থ ছিল তো আমি টানা অনেক দিনই দেশের বাইরে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন মিজান ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মোমেন্টে ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে জাস্ট আমাকে একটা কথাই বললো যে মিম রিমার্ক তোমার সাথে আছে তো তোমার কোনো টেনশান নাই তুমি জাস্ট যেটা যেটা করার করে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি রিমার্ক তোমার পাশে আছে এবং সেই অবস্থা একদিন সাকিব ভাই আমাকে ফোন করেছিল আমার মার সাথে কথা বলেছিল সো থাকে না যে এইরকম কিছু মুহূর্ত থাকে যেই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকে এবং ওই মুহূর্তগুলো আসলে কখনো ভোলান না এবং ওইটাই আপনার এখানে দাগ লেগে থাকবে যে আচ্ছা ঠিক আছে এরকম সময় কে আছে তো এই জন্যই বললাম যে রিমার্ক অ্যাকচুয়ালি যে আমরা এখানে ব্যবসা করছে তা না ব্যবসার সাথে সাথে যারা জড়িত সবাইকে নিয়েই ভাবে সেইমভাবে ওনারা যে এবার উদ্যোগটা নিয়েছে এই যে দেশ এবং মানুষের কল্যাণেই তো সবসময় কাজ করে রিমার্ক তো তাদের যে কনসেপ্টটা যে যারা বিক্রেতা আছে তাদের যারা ক্ষুদ্র মাঝারি বিজনেসম্যান যারা মাত্র মনে হচ্ছে যে আমি বিজনেস শুরু করবো শুরু করে যাদের ফ্যামিলি চলে ওই বিজনেসের উপরেই সো তাদের যদি কিছু হয়ে যায় আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপনজন মা বাবা ভাই বোন তাদের জন্যই তো আমরা সব কিছু করি অত বাবা বাবা মা আমাদের জন্যই সব কিছু করে তো সেইমভাবে যারা এই যে বিজনেস এই যে রিমার্কের পণ্যগুলো নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে সো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই আপনজন প্রোগ্রামটা সো এই যে রিমার্ক মানে আমাদের আমাদের কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এটা আসলে আমি জানি না আমার আমার তো খুব ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি যেমন আমি আমি যখন রিমার্কের সাথে প্রথম অ্যাজ এ ব্র্যান্ড হিসেবে যুক্ত হই আমি মনে হয় প্রথম অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসাডার হার্লিনের সাথে যুক্ত হই সো তখন থেকে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে ঢুকেছি কিন্তু জাস্ট কিছুদিন পরেই কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি তো এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার না এটা তো আমার কোম্পানি আমি এটা ওন করি ইটস মাই হোম মানে আমার বাসা যেরকম এটা সেম তো এই ফিল্ডটা কাজ করে বিকজ অফ এই যে রিমার্কের সামনে যারা আছে এই মানুষগুলোর জন্য সো থ্যাংক ইউ সো মাচ আপনারা সবসময় আমাদেরকে নিয়ে যেরকম ভাবেন এরকম সেম বিজনেসম্যান বা যারা বিজনেস শুরু করছে তাদেরকে নিয়েও ভাবেন সো এটা আসলে অনেক বড় জিনিস এই এবং থ্যাংক ইউ সো মাছ আপনাদের সবাইকে আর যেহেতু আমি বারবার বলছি আমি রিমার্কেরই সদস্য সো আমি রিমার্কে আর কি থ্যাংকস দিব আমাদেরকেই ধন্যবাদ আমাদের সাথে যারা আছেন সবাইকে আমরা একসাথে আরও ভালো ভালো কাজ করব সামনে এটাই আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরও সুন্দর সুন্দর কাজ সবার জন্য করে যেতে পারি এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ